বন্ধুরা, বার্থডে বয় রেডি। আর এইদিকে এই যে আদ্রিকা মেকআপ করছে এখন, দাদার বার্থডে পার্টির কেক কাটতে যাবে। আর এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে পড়েছি, তারপরে একটু ছবি তুলছিলাম সবাই মিলে। আর এই যে দেখো এসে পড়লাম। কেমন লাগছে রেস্টুরেন্টটা তোমাদের একটু কমেন্ট করে জানাবে। আর এই যে আমি আর আমরা আগেই ঢুকে পড়লাম, আর বাবু তো কেক আনতে গেছিলো, এই যে চলে আসলো। ও এবার আসছে, ও পাপা আর ও গেছিলো কেক নিয়ে আসতে। তারপরে এই যে দেখো সব রেডি করার পরে ওর তো আর মানে ইয়ে হচ্ছে না কখন কেকটা কাটবে। আর সবাই মিলে একটু ছবি টবি তুলে তারপরে এই যে কেক কাটার।
Birthday to you, Happy birthday
Arnab. to you, dear
Happy birthday to you.
তারপরে এই যে পাপাকে ওর কেক খাওয়ালো, আর আমি তো ভিডিও করছিলাম বলে আমাকে খাওয়াতে পারেনি, পরে খাইয়েছে। তারপরে এই যে দেখো আমি সবাইকে কেক কেটে কেটে দিচ্ছিলাম। আর আমার মাম্মামটাকে দেখো কেক হাতে নিয়ে এক হাতে টুপি নিয়ে কেমন মজা করছিল ও। আর তারপরে মামি এই যে গিফটটা দিল, অর্ণবের তো এই গিফটটা খুব পছন্দ হয়েছে। তারপরে কচি কাচাদের এই যে ছবি তোলা, তো আমিও একটু ছবি টবি তুলছিলাম। তারপরে ওরা আবার দেখছি এসে খেতে বসে পড়েছে। আর আমার মাম্মামও এবার ফার্স্টে একটুখানি বিরিয়ানি ওকেও দিয়েছিলাম, ও একটু খেলো বিরিয়ানি। আমার তো ভয় করছিল, তবুও ও জেদ ধরছিল দেখে একটুখানি দিয়েছিলাম। আর এই যে দেখো আমরা তো বিরিয়ানি খাইনি, আমরা খেয়েছিলাম চিকেন থালি। খাবারটা খুব সুন্দর ছিল, আমাদের খুব ভালো লেগেছে রেস্টুরেন্টটাতে গিয়ে। আর বার্থডে বয়কে দেখো, বার্থডে বয়ের খাওয়ারই শেষ হচ্ছে না, বসে আছে ওকে নিয়ে ও মামি। তারপরে এই যে দেখো আমরা বাড়ি আসছি, অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে বাড়ি এসে দেখো গিফটটা নিয়ে বসে পড়েছে। আর এইদিকে মাম্মাম বক্স চালিয়ে নেচেই যাচ্ছে, ওর নাচ কমপ্লিট হয়নি এখনও। আর গিফটটা আনবক্সিং করার জন্য তো খুব এক্সাইটেড ছিল। গিফটটা কেমন হলো তোমরা বলো।